আপনি জানেন কোন্নগরে শকুন্তলা রক্ষাকালী মায়ের পুজো কিভাবে শুরু হয়েছিল, কিভাবেই বা মাহাত্ম্য লাভ করে এই পুজো? তাহলে জেনে নিন আজকের ভিডিওতে। জনশ্রুতি অনুযায়ী একদিন স্বর্গত ইন্দ্রনাথ চক্রবর্তীর কাকা দেবেন্দ্রনাথ চক্রবর্তী, যিনি থাকতেন বাঞ্ছারাম মিত্র লেনের চক্রবর্তী বাড়িতে, যার পেশা ছিল পৌরোহিত্য, একদিন গড়ের খানার উপর দিয়ে তিনি হেঁটে আসছিলেন উত্তর কোন্নগর থেকে, সম্ভবত যজমানের বাড়ি থেকে। অধুনা এই গড়ের খানা জায়গাটি হলো কালীতলা ক্যাম্পের পাশে, যেখানে অরবিন্দ বিদ্যাপীঠ স্কুল। ওই জায়গাটি দেবেন্দ্রবাবু গড়ের খানার উপর দিয়ে আসার সময় তার বাড়ির রাস্তা থেকে বাঞ্ছারাম মিত্র লেনে ঢোকার আগে এলোকেশী শ্যামলা এক অপরূপা নারী মূর্তিকে হঠাৎ দেখেন তার পথ আটকে দাঁড়াতে। সন্ধ্যার অন্ধকার নেমে এসছে। তখন দেবেনবাবু ওই নারী মূর্তির অঙ্গ থেকে জ্যোতি নির্গত হতে দেখে চমকে যান। সাময়িক ঘোর কাটিয়ে উঠে তিনি ওই নারী মূর্তিকে বলেন, তুমি কে মা? এইভাবে আমার পথ আটকে দাঁড়ালে কেন? সেই অপরূপা নারী মূর্তি কোনো উত্তর না দিয়ে রহস্যের হাসি হেসে কিছুটা দূরে গিয়ে মিলিয়ে যায়। পরে দেবেনবাবু আবার স্বপ্নে ওই নারী মূর্তিকে দেখেন এবং দেখেন সেই নারী মূর্তিকে ওই একই জায়গায় মিলিয়ে যেতে। পরের দিন দেবেনবাবু স্থানীয় বাসিন্দাদের ডেকে তার স্বপ্নের কথা বলেন। সবাই স্থির করে ওই নারী মূর্তি যে স্থানটিতে মিলিয়ে গেছে ওইখানেই স্বপ্নে দেখা রূপের আদলে মাটির মূর্তি গড়ে পুজো হবে। কিন্তু প্রথম বছর পূজা ঘটেই হয়েছিল। এখন যেখানে স্থায়ী মন্দির, ওখানে আগে বট, অশ্বত্থ, পাকুড় গাছের জঙ্গল ছিল আর গাছ ভর্তি শকুন বসে থাকত। ওইখানেই মায়ের অস্থায়ী মন্দির বানিয়ে প্রথম পুজো শুরু হয়েছিল বলে মায়ের নাম হয় শকুন্তলা রক্ষাকালী মাতা। জয় মা শকুন্তলা রক্ষাকালী মাতা, সবার মঙ্গল করো মা।